নমস্কার। কন্যা রাশির জন্য সেরা সময়, সামনেই কন্যা রাশির জন্য সেরা সময় আসছে এবং এই সেরা সময়টি কন্যা রাশির মানুষদের অনেক সমস্যা কাটিয়ে কন্যা রাশির মানুষরা যদি ভালো করে এগোতে পারে, তার জন্য কিন্তু আকাশের কিছু ট্রানজিট কন্যা রাশির মানুষদের কিন্তু প্রচুর সহযোগিতা করবে। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আজকের অনুষ্ঠানটি কিন্তু ছেড়ে যাবেন না, অনুষ্ঠানটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই আপনিও যদি একটি সেরা সময়ের অপেক্ষায় থাকেন বা থেকেছেন বা সেরা সময়ের অপেক্ষায় রয়েছেন এখন অবধি, আপনিও যদি বিভিন্ন সমস্যাকে কাটিয়ে কাটিয়ে উঠতে পারছেন না কিছুতেই, বারবার বিভিন্ন সমস্যা এসেই যাচ্ছে, তাহলে ভক্তি সহকারে একবার বলুন বা কমেন্টস করে লিখুন জয় জয় শ্রী গণপতি বাবার জয়। কারণ গণ গণপতি বাবার আশীর্বাদে এই কন্যা রাশির মানুষরা কিন্তু একটি ভালো জায়গায় এগোতে চলেছে বা একটি অনেক বড় বড় সুযোগ সুবিধা প্রাপ্তি করতে চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি। কন্যা রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান, বেশ কিছু জায়গায় যথেষ্ট শিক্ষিত এবং জ্ঞানী প্রকৃতির মানুষ হয়ে থাকে। এদের বুদ্ধি থাকার জন্য কিন্তু এরা বহু কাজ বুদ্ধির দ্বারা ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে নিতে পারে। কন্যা রাশির মানুষ যারা, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণ ধরনের মানুষ, যথেষ্ট ওয়াকিবহল এবং নিজের ভবিষ্যৎ বা নিজেকে নিয়ে ভেরি সিরিয়াস। কিন্তু পেছনের কয়েকটি মাসেতে কন্যা রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়েছে এবং সেই প্রবলেম সব থেকে বড় প্রবলেম সেটা হচ্ছে কর্মের প্রবলেম। কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু জীবনের সব দিকের সমস্যাকে অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু যদি এদের হাতে টাকা না থাকে না, তাহলে এরা কিন্তু খুব মানসিক টেনশনে পড়ে যায়। আর কর্মের প্রবলেম মানেই টাকার প্রবলেম হয়ে গেল। তো এই যে সামনে ট্রানজিট, এই ট্রানজিট কিন্তু কন্যা রাশিকে ফেরাবে না, এই কন্যা রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা লাভ দেবে, বেশ কিছুটা বলবো না, অনেকটাই লাভ দেবে। তাই আমি খুব মানে খুব দ্বিধা না রেখে বলতেই পারি যে কন্যা রাশির জন্য কিন্তু একটি সেরা সময় আসছে। তাহলে কবে থেকে আসছে? আসছে এপ্রিল থেকে। আর এপ্রিল চলছে বলা যেতে পারে। তাহলে এপ্রিল লাস্ট থেকে, অর্থাৎ তৃতীয় সপ্তাহ থেকে এই সুযোগ কন্যা রাশির মানুষরা পেতে শুরু করে দেবে। তার অনেকগুলো কারণ আছে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে যে শনিদেবের ট্রানজিট। কন্যা রাশির জন্য কিন্তু শনিদেব হচ্ছে পঞ্চমপতি। তাহলে দীর্ঘদিন থেকে পঞ্চমপতি ষষ্ঠে গিয়ে বসেছিল কুম্ভ রাশির ঘরেতে। এর ফলে কিন্তু কন্যা রাশির মানুষদের যে ট্যালেন্ট বা কন্যা রাশির মানুষদের যে রিলেশনশিপ, কন্যা রাশির মানুষদের যে পরিশ্রম করার যে একটা পরিশ্রম করার মানে প্রয়াস করা, পরিশ্রম বলবো না, কন্যা রাশির মানুষরা কিন্তু ম্যানুয়ালি পরিশ্রম খুব একটা করতে পারে না, তবে এরা মেন্টালি পরিশ্রম কিন্তু প্রচুর করতে পারে।
তো কন্যা রাশির মানুষরা কিন্তু কিছুটা সমস্যার মধ্যে ছিল। কিছু কিছু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু পেছনের কয়েকটি মাসেতে কয়েকজনের সঙ্গে বা দু একজনের সঙ্গে বাদ বিতর্কতা বা মনোমালিন্য ক্রিয়েট হয়েছে, বা কন্যা রাশির মানুষরা কিন্তু অযথা ধার বাকির মধ্যে পড়ে গেছে। কন্যা রাশির বেশ কিছু ছেলে মেয়েদেরকে দেখতে পাওয়া গেছে বা পুরুষ বা মহিলাদেরকে মানুষদেরকে দেখতে পাওয়া গেছে তাদের কিছু শারীরিক সমস্যা পর্যন্ত এসে গেছে। তো এই সমস্ত নিয়ে কন্যা রাশির মানুষরা ডিপ্রেস হয়েছিল। কন্যা রাশির মানুষরা ভাবছিল যে কবে আমার একটু সুযোগ আসবে, কবে একটা ভালো সময় আসবে, যে ভালো সময়টার মধ্যে আমি কমসে কম একটু আনন্দে শান্তিতে থাকতে পারবো, দুটো মুঠো খাওয়া দাওয়া করে শান্তিতে থাকতে পারবো। তো এরকম সময় এসেই গেল, কারণ শনি পঞ্চম পতি হয়ে সপ্তম ঘরে যাওয়াটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ঘটনা। এই এই যে ঘটনাটা ঘটলো উনত্রিশে মার্চ থেকে শনি মীন রাশির মধ্যে চলে এসেছিল। মীন রাশির মানুষ মানে মীন রাশির মধ্যে এসে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সুযোগ তৈরি করে দিল শনি। তো এখানে কিন্তু শনিদেব অবশ্যই কন্যা রাশির মানুষদের যারা কর্মপ্রাপ্তির জন্য পরিশ্রম করছিল বা কর্মপ্রাপ্তির জন্য ফ্ল্যাকচুয়েট হচ্ছিল, কর্মপ্রাপ্তি কিছুতেই হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু একটি বড় সুযোগ আসবে। কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য কিন্তু শনিদেব বিশেষ কৃপা বর্ষণ করবে এবং এই বৃহস্পতির ঘরে রবির সঙ্গে শনিদেব থেকে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু চাকরি বাকরি প্রাপ্তি করার একটি বড় সুবর্ণ সুযোগ চলে আসবে। এবং যারা চাকরি বাকরি প্রাপ্তি করার চেষ্টা করছে নতুন সরকারি চাকরি বা উচ্চ পদে চাকরি বা আউট অফ স্টেটের চাকরি, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে এই যোগ শুরু হয়ে যাবে এবং এই এইখান থেকে কিন্তু আপনাদের লাভ আসতে শুরু হয়ে যাবে। এছাড়াও কন্যা রাশির বহু জায়গায় আমরা দেখেছি যে এদের বিবাহিত জীবন নিয়ে কিছুটা প্রবলেম ছিল, তবে এই প্রবলেম কিন্তু যে সম্পূর্ণ শেষ হয়ে যাবে তা বলবো না। প্রবলেম বিবাহিত জীবন নিয়ে কিছু ছোট ছোট প্রবলেম থাকতে পারে, তবে বিবাহিত জীবনের যে একটা ডিভোর্সের প্রবলেম যাদের চলে আসছিল এটা কিন্তু অটোমেটিক্যালি আটকে যাবে বা ডিভোর্সটা হবে না। এছাড়াও কন্যা রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় বিশেষ যে স্থান অবলম্বন করে নেওয়াটা একটা চুটকির খেলা হয়ে যাবে, অর্থাৎ এদের কনসেন্ট্রেশন বাড়বে, এদের মনোসংযোগ বাড়বে কিন্তু আস্তে আস্তে করে। আলটিমেটলি মে মাস থেকে বৃহস্পতি যখনই সরে যাবে বৃষ রাশি থেকে মিথুনের ঘরে, সেটা কন্যা রাশির দশম ঘর, এই দশম ঘরে বৃহস্পতি গিয়ে অটোমেটিক্যালি কিন্তু কন্যা রাশির ভাগ্যকে আরো ভালো করে দেবে এবং এই সময় কন্যা রাশির মানুষরা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি তো করতেই পারবে এবং যারা ব্যবসা করছে তাদের দিকেও কিন্তু বেশ কিছুটা লাভের সম্ভাবনা চলে আসবে। তবে এই শনিদেবের ট্রানজিটটাও কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে লাভ দেবে। তবে এখানে কি রাখতে হবে, শনিদেব সপ্তমে আসলে পরে একটা প্রবলেম করে, সেটা হচ্ছে মান সম্মান নিয়ে একটুখানি ক্ষতিগ্রস্ত করে, মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, মানে মান সম্মান হানি হতে পারে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে।
যেভাবে কন্যা রাশির শারীরিক সমস্যা তৈরি হচ্ছিল বা হচ্ছিল, সেইগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে করে কাটবে এবং কন্যা রাশির মানুষরা দেখা যাবে, কন্যা রাশির মানুষরা কিন্তু এই দু হাজার পঁচিশে বিশেষ করে মে মাসের পর থেকে এরা কিন্তু বেশ অনেকটাই কর্মের দিকে উন্নতি করে ফেলতে পারবে এবং যারা প্রমোটারি সংক্রান্ত লাইনের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব সিরিয়াস বা খুব একটি ভালো সময় হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে বলা যেতে পারে যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা বিশেষ করে নতুন কিছু করবার জন্য চেষ্টা করছে বা নতুন কোনো ব্যবসা করার জন্য বা সেলফ প্রফেশনের জন্য চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু এখন সময়টা অত্যন্ত ভালো হয়ে যাবে। কারণ বুধ ঠিক রাশির সপ্তম ঘরেতে বসে রয়েছে বৃহস্পতির ঘরের মধ্যে এবং সেখানে নবমপতিও রয়েছে। এবং যে সমস্ত কন্যা রাশির মানুষেরা বা জাতকেরা স্পিরিচুয়াল লাইন নিয়ে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ বাড়বে এপ্রিল থেকে। কন্যা রাশির মানুষদের জন্য কিন্তু আরো একটি সুখবর যে মে মাস থেকে কেতু কন্যা রাশি থেকে সরে যাবে। কন্যা রাশির থেকে কেতু সরে গেলে পরে একটি ভালো ঘটনা ঘটবে, সেটা হচ্ছে কি কন্যা রাশির মানসিক জায়গাটা কিন্তু অনেকটা বলশালী হবে। কারণ কন্যা রাশির মানুষদের এই রাশির মধ্যে কেতু থেকে অনেকদিন ধরেই আছে। এর ফলে কন্যা রাশির মানুষরা অনেক সময় ভেবেছে আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় পারবো না, এই যে একটা মানসিকতা এসে গেছে, এটা কিন্তু একটা উইক তৈরি করে দেয়। তো কেতু যখনই সরে যাবে তখন কন্যা রাশির মানুষরা বলবে আমিই পারবো, আর এটাই চাই। সেরা সময় বলে কোনো কিছু হয় না, সেরা সময় প্রতিদিনই সেরা সময়, কিন্তু এই সেরা সময় তখন আমরা সেরা সময় বলি যখন আমাদের মনোবল থাকে, যখন আমাদের কাজটা করার মতো এনার্জি থাকে, যখন আমরা সহযোগিতা পাই আশেপাশ থেকে, এটাই আমাদের জন্য সেরা সময়। কাজটা করার জন্য সহযোগিতা এবং কাজটাও আলটিমেটলি হয়ে যায়, এটাই আমাদের ক্ষেত্রে সেরা সময় হয়ে যায়। তো এই সময়টাই গ্রহরা আপনাদেরকে দেবে, এই অ্যাডভান্টেজগুলো আপনাদেরকে দিয়ে দেবে, করবেন তো আপনি নিজেই। তাহলে পরে দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে বলা যেতে পারে যে কন্যা রাশির মানুষরা কিন্তু যে বাধার সম্মুখীন হয়ে গেছিল, যে সমস্যার সম্মুখীন হয়ে গেছিল, কিছুতেই হচ্ছিল না, মানসিক ডিপ্রেশন, চিন্তা, এইখান থেকে বেরিয়ে আসতে পারবে এবং কন্যা রাশির মানুষরা নিজের মুখে বলবে যে না, সময়টা কিন্তু অবশ্যই ভালো হয়েছে। তাই আপনি কিন্তু কন্যা রাশির মানুষ যদি হয়ে থাকেন একবার কমেন্ট বক্সে লিখবেন জয় জয় শ্রী গণপতি বাবার জয় বা জয় জয় শ্রী গণেশ মহারাজের জয়। আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করে বললাম, খুব ছোট্ট করে বললাম, তবে বিষয়টা খুব সিরিয়াস। অবশ্যই পরের অনুষ্ঠানে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।